হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমরা প্রত্যেকে অবগত, আগামী 16ই জুলাই সুপ্রিম কোর্টে এসএসসি মামলার পরবর্তী শুনানি। 2016 সালের প্যানেলভুক্ত যারা চাকরি হারিয়েছেন, তার মধ্যে যারা নিজেদেরকে বৈধ বা যোগ্য মনে করেন অথবা যাদের নাম সিবিআইয়ের কোনো লিস্টে নেই, তাদের মধ্যে একটা দুশ্চিন্তা বেড়েই চলেছে। আর এই দুশ্চিন্তার সবচেয়ে বড় কারণ হলো, এই মুহূর্তে school service commission কোনো রকম বৈধ এবং অবৈধদের মধ্যে সেগ্রিগেট করতে প্রস্তুত নয়। শুধুমাত্র কমিশন অবৈধদের একটা তালিকা দেওয়ার জন্যে তৈরি হয়েছে, কিন্তু হলফনামা জমা দিয়ে বৈধদের কোনো তালিকা কমিশন জমা করতে এই মুহূর্তে প্রস্তুত নয়। এক্ষেত্রে কমিশনের বক্তব্য, সুপ্রিম কোর্ট যেভাবে বলবে তারা সেইভাবে সেগ্রিগেট করবে। এখন এই পরিবেশ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে একটা আশঙ্কা দেখা দিচ্ছে, তাহলে কি 16ই জুলাই সমগ্র প্যানেল বাতিল হবে? এক্ষেত্রে আমরা জানি না যে সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত গ্রহণ করবে, তার জন্য আমাদের 16ই জুলাই অপেক্ষা করতে হবে। কিন্তু আমরা যদি কি ঘটনা ঘটতে পারে এমনটি অনুমান করি, তাহলে সেক্ষেত্রে আমার অনুমান 16ই জুলাই সুপ্রিম কোর্টে গোটা প্যানেলের উপর কোনো রকম প্রভাব পড়বে না। কেন পড়বে না? এক্ষেত্রে আমরা যদি সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ বা যে অর্ডার দেখি, তাহলে কিন্তু সহজে অনুমান করতে পারব। সুপ্রিম কোর্ট তার অর্ডারে কি বলছে? সুপ্রিম কোর্টের বক্তব্য যে গোটা প্যানেল বাতিল করাটা একটা চূড়ান্ত পর্যায় হওয়া উচিত ছিল, অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে গোটা প্যানেল বাতিল হওয়া উচিত। তার আগে যে সমস্ত পর্যায়, অর্থাৎ যদি বৈধ এবং অবৈধদের মধ্যে সেগ্রিগেট করা সম্ভব হয়, তাহলে কিন্তু গোটা প্যানেলটা বাতিল করাটা বৈধদের জন্য ন্যায় বিচার হবে না। অর্থাৎ সুপ্রিম কোর্টের এই অর্ডারের পরিপ্রেক্ষিতে একটা জিনিস পরিষ্কার যে প্যানেল বাতিল হবে চূড়ান্ত পর্যায়ে। আর চূড়ান্ত পর্যায়ে কথার অর্থ হচ্ছে তার আগে নিশ্চয়ই কিছু পর্যায় থাকবে, তাহলে সেই পর্যায়গুলো অতিক্রম না করে কখনো একটা প্যানেল বাতিল হবে না, এটা সুপ্রিম কোর্ট বিশ্বাস করে। তাহলে সুপ্রিম কোর্ট যদি এটা বিশ্বাস করে, তাহলে 16ই জুলাই কখনো প্যানেল বাতিল হবে না। সেক্ষেত্রে এসএসসি যদি বৈধদের তালিকা হলফনামা জমা দিয়ে নাও দেয়, তার কারণ হচ্ছে যে সুপ্রিম কোর্টে এখনও কিন্তু কোনো পর্যায় শুরু হয়নি।
প্রথম শুনানিতে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে শুধুমাত্র এসএসসিকে প্রশ্ন করা হয়েছিল যে তারা বৈধ এবং অবৈধদের মধ্যে সেগ্রিগেট করতে সক্ষম কিনা। এসএসসির তরফ থেকে বলা হয়েছিল যে হ্যাঁ, তারা বৈধ এবং অবৈধদের মধ্যে সেগ্রিগেট করতে সক্ষম। এখন এক্ষেত্রে সেগ্রিগেট করতে গেলে ওএমআর শিটের পুনর্মূল্যায়ন করতে হবে, আর ওএমআর শিটের পুনর্মূল্যায়ন করতে গেলে একমাত্র সিবিআইয়ের পাওয়া যে তিনটে হার্ড ডিস্ক তার স্ক্যান কপির ভিত্তিতে করতে হবে। সেক্ষেত্রে সিবিআইয়ের পাওয়া তিনটে হার্ড ডিস্ক মান্যতা পাবে কি পাবে না সেটা একটা প্রশ্ন। যদি মান্যতা পায় সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে গাইডলাইন বেঁধে দেবে এসএসসি ঠিক সেই গাইডলাইনের ভিত্তিতে কিন্তু সেগ্রিগেট করতে বাধ্য। কিন্তু সেই পর্যায়টা কিন্তু এখনও শুরু হয়নি, আর সেই পর্যায়টা যতক্ষণ শুরু না হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্যানেল বাতিলের প্রশ্নই ওঠে না। সুতরাং 16ই জুলাই হতে পারে যে সুপ্রিম কোর্ট এসএসসিকে একটা গাইডলাইন বেঁধে দেবে, যার ভিত্তিতে এসএসসি বৈধ এবং অবৈধদের মধ্যে সেগ্রিগেট করবে। তো এইটা একটা পর্যায়, যতক্ষণ এই পর্যায়টা না আসে ততক্ষণ কিন্তু প্যানেল বাতিল হতে পারে না। এখন এই সেগ্রিগেট করা সম্ভব কি সম্ভব না, বা এসএসসি সেগ্রিগেট করতে পারবে কি পারবে না, বা সেক্ষেত্রে সিবিআইয়ের পাওয়া হার্ড ডিস্ক মান্যতা পাবে কি না পাবে, এই সমস্ত প্রশ্নভিত্তিক পর্যায় এখনও বাকি রয়েছে। সেই জন্য সেই সমস্ত পর্যায় অতিক্রম না করে সুপ্রিম কোর্ট কিন্তু কখনো প্যানেল বাতিল করবে না, অন্ততপক্ষে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী। কারণ সুপ্রিম কোর্ট মনে করে প্যানেল বাতিল হবে একমাত্র চূড়ান্ত পর্যায়ে। সেই জন্য সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী আমার অনুমান 16ই জুলাই এসএসসি হলফনামা সহ বৈধদের তালিকা যদি নাও দেয়, তবুও কিন্তু 16ই জুলাই এই প্যানেল বাতিল হবার সম্ভাবনা থাকছে না। তবে এসএসসি যদি 16ই জুলাই সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বৈধদের একটা তালিকা জমা দেয়, তাহলে সেটা কিন্তু একটা অন্য মাত্রা পাবে এই মামলার ক্ষেত্রে। আর এসএসসিকে দিয়ে এই কাজটা করাতে গেলে চাকরিহারাদের এই মুহূর্তে উচিত হবে লাগাতার আন্দোলন করা, লাগাতার আন্দোলনের মাধ্যমে এসএসসিকে দিয়ে এই কাজটা করিয়ে নেওয়া। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।